এই ধরনের মোচা দিয়ে মুগের ডালের রেসিপিটি ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, রুটি দিয়েও খুবই ভালো লাগবে। তা দেখে নেওয়া যাক মোচা দিয়ে মুগের ডালের রেসিপিটা কি করে করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রান্নার রেসিপিটা আমি আপনাদের কাছে তুলে ধরব, রান্নাটা হচ্ছে সাবেকি পুরনো দিনের রান্না, মোচা দিয়ে ডাল। আমি মোচাটাকে কুচিয়েই নিয়েছি আর কলিটাকে এইভাবে কেটে নিয়েছি। একসাথেই আমি পুরোটা সেদ্ধ করতে দিয়ে দেব। আগের দিন কেটে আমি রেখে দিয়েছিলাম জলে ভিজিয়ে, যাতে কষটা বেরিয়ে যায়। তারপরে আমি 2-3 বার করে ভালো করে ধুয়ে নিয়ে এবার সেদ্ধ করে নিব। মাঝারি সাইজের দুটো আলুকে কুচিয়ে নিয়েছি ছোট ছোট পোস্তর মতো করে, আর একটা টমেটো, পুরো টমেটোটা দেবো না, আমি হাফ দেব। প্রথমে মোচাটাকে সেদ্ধ করতে দেব। মোচার ঘন্ট বলুন, মোচার ডাল, মোচার চপ, মোচার কাটলেট খেতে খুবই ভালো লাগে। তবে কি মোচাটা ছাড়াতে বড্ড অসুবিধে, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। দিয়ে দেব জল, সামান্য লবণ আর হলুদ। হলুদটা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। মোচাটা কত দূর সেদ্ধ হলো দেখে নেব। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি দুটো হুইসেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম, তারপর ভাপেতেই পুরোটা হয়েছে। এরপর জলটাকে ঝরিয়ে নেব। এই ধরনের ঝাঁঝরির মাধ্যমে জলটাকে ঝরিয়ে নেব। পরিমাণ মতো মুগের ডালটা শুকনো কড়ায় ভেজে নিয়ে জল দিয়ে ধুয়ে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডালটাকে ধুয়ে নেব। অবশ্যই গরম জল দিয়ে ধুয়ে নেব, কেননা ডালটা গরম আছে। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করব, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। দিয়ে দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, সামান্য জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাও হয়ে গেছে। এরপর আলুগুলো দিয়ে ভেজে নেব।
আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব হাফ কুচিয়ে নেওয়া টমেটো, হাফ চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ। আমরা মোচাটা লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আমি নিরামিষ তরকারিতে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েই থাকি, গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে দেব সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার পুরো মশলাটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। 30 সেকেন্ড কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব, আমি কিন্তু পুরো মোচাটা দেব না, যতটা মোচা আমি সেদ্ধ করেছি পুরো মোচাটাই সেদ্ধ করতে দিয়েছিলাম, একই সাথে অর্ধেক মোচা দেব। আর মোচার কলিটা আমরা ভাতেও খাই, কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোচার কলিটা আমরা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে, অবশ্যই লবণ দিতে হবে, সর্ষে বাটা দিয়ে ভালো করে মেখে নিয়ে গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। মোচাটাকেও আলুর সাথে একটু কষিয়ে নিচ্ছি। মোচাটাও আলুর সাথে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মুগের ডাল, অবশ্যই ধুয়ে নিয়েছি। আলু, মুগের ডাল আর মোচাটা একসাথে কষানোর পর একটা সুগন্ধ বের হয়েছে। এবার আমি কুকারে সেদ্ধ করে নেব, আপনারা কড়াতেও ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। এই ধরনের মুগের ডাল ভাতের সাথে তো ভীষণই ভালো লাগে, এছাড়াও রুটি দিয়েও খুবই ভালো লাগে। আমি কড়া ধোয়া জলটা দিয়ে দেব, এতে কি জলটাও গরম হয়ে যাবে আর কড়ার গায়ে যে মশলাটা লেগে আছে সেই মশলাটাও দিয়ে দেওয়া যাবে। কড়া ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ডালটা এমনইভাবে করব যাতে থকথকে হয়, বেশি জল দেব না। এবার দেখে নেব কতটা সেদ্ধ হলো।
আমি দুটো হুইসেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম ডালটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো গলেও নি, আবার মানে খুব যে শক্ত তাও নয়, আর থকথকে ভাবটাও আছে। এরপর ওপর থেকে দিয়ে দেব ঘি। যেহেতু নিরামিষ সেহেতু একটু ঘিয়ের তো দরকার পড়বেই। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব গরম মশলা, আরও এক পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেব চিনি। ব্যাস রেডি মোচা দিয়ে মুগের ডাল। এবার অন্য পাত্রে ঢেলে নেব। নিরামিষ মোচা দিয়ে মুগের ডাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।